এই কয়দিনে আমার স্কিন যেই পরিমাণে পুড়ে গিয়েছিল রোদ্রের কারণে, তারপরে আবার রোদের কারণে ফেসে কি পরিমাণে পিম্পল হয়ে পিম্পলের স্পট পড়ে গিয়েছিল, আপনারা আশা করি আমার প্রিভিয়াস লাইভগুলো দেখলেই বুঝতে পারবেন। স্কিনের এমন দুরবস্থা দেখে আমি আমার skin care routine immediately change করে ফেলি। আজকে আপনাদেরকে শেয়ার করব আমি ইমিডিয়েটলি কিভাবে আমার স্কিনটাকে পরিবর্তন করে রাতারাতিভাবে স্কিনটা ফর্সা করে ফেলেছি। যদিও আমরা অল টাইম বলে থাকি আমরা দশ শেড বিশ শেড ফর্সা হওয়ার প্রোডাক্ট সেল করি না, এগুলো আসলে আমরা মিথ্যা বলে কাস্টমারকে কখনোই ঠকাই না। বাট আমার স্কিনটা যেরকম দেখছেন ঠিক এইটুকুই ফর্সা করতে চাইলে আজকে আমার এই রুটিনটা ফলো করবেন আশা করি। তো সবার প্রথমেই আপনারা দেখলেন আমি ডক্টর আলবিনের সাবানটা কেটে কেটে ইউজ করি। তাছাড়া পাপায়া সাবানটা আমি স্টকে রেখে দিয়েছি, যদিও এটা নাই তাই কাউকে দিতে পারবো না। হ্যাঁ, এক পিস আছে, এটা আমার নিজের জন্য রেখেছি। ভালোভাবে আমি ডক্টর আলবিনের সাবানটা দিয়ে ফেসটা এত সুন্দরভাবে ক্লিন করি যেন ফেসে কোনো ময়লা না থাকে।
যেহেতু
ডক্টর আলবিনের সাবানগুলো বা যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্টগুলোতে অনেক হাই পাওয়ারের অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস থাকে, তাই এগুলো স্কিন হোয়াইটেনিং এর জন্য অনেক ভালো কাজ করে। তাই এরপর হচ্ছে এখানে আমি ফেসটাকে ভালোভাবে ক্লিন করে ফেসটাকে মুছে নিচ্ছি। একটা কথা বারবার করে বলে দেই আপনাদেরকে, আপনারা দেখছেন সবার শুরুতেই আমি কিন্তু একটা সানক্রিম দেখিয়েছি, যেটা হচ্ছে আপনাদেরকে পার্সোনালি বলবো যে আপনারা সানক্রিম দিনের বেলা ইউজ করবেন। এর পরবর্তী স্টেপ হচ্ছে সিরাম। স্কিন যদি ভালো রাখতে চান, স্কিনটা যদি ব্রাইট রাখতে চান, স্কিন টান টান রাখতে চান, ইয়াং রাখতে চান, বলি রেখা স্মাইল লাইন যদি দূর করতে চান, মাস্ট বি আপনাদের সিরাম ইউজ করতে হবে। কারণ সিরাম হচ্ছে স্কিনের খাদ্য বলতে পারেন, যেটা স্কিনকে ভালো রাখতে, হেলদি রাখতে অনেক বেশি সে সাহায্য করে। তাছাড়াও পাতলা স্কিন মোটা করার জন্য এই সিরামটা অনেক ভালো কাজ করে। তারপরেই হচ্ছে লালবানু নাইট ক্রিম। মাঝখান দিয়ে আমি এই লালবানু নাইট ক্রিম ভয়ে ইউজ করতাম না, কারণ লালবানু ইউজ করলে আমার ফেস অনেক বেশি ফর্সা হয়ে যায়। দেখবেন অন্যান্য নাইট ক্রিমগুলো ইউজ করতে করতে একটা জায়গায় ফর্সানেসটা থেমে গেছে, যত ইউজ করতেছেন স্কিন আর ফর্সা হচ্ছে না। বাট লালবানুটা টোটালি ডিফারেন্ট। এটা ইউজ করবেন, যত বেশি ইউজ করবেন স্কিন তত বেশি ফর্সা হবে, যত বেশি ইউজ করবেন স্কিন তত বেশি ফর্সা হবে। ট্রাস্ট মি, আমি এটা ভয়ে এতদিন ইউজ করতাম না যে আমার ফেস আরো বেশি ফর্সা হয়ে গেলে আবার বডিটা কালচে লাগবে, এই ভয়ে। কিন্তু যখন রোদের থেকে আমার স্কিনটা পুরো পুড়ে গেছে, কালো হয়ে গেছে, তখন আমি বাধ্য হয়ে লালবানু ইউজ করা শুরু করলাম। আপনারা আমার লাইভগুলো দেখলে বুঝবেন আমার ফেস কি পরিমাণে কালো হয়েছিল, কি পরিমাণে সানবার্ন ফেসে পড়ে গেছিল। প্লাস আমার ফেসটা যেহেতু অয়েলি, সেহেতু আমি রোদে গেলেই ফেসে পিম্পল হয়, এটা আমার একটু জেনেটিক্যাল প্রবলেম বলতে পারেন।
আমার
তো আপনারা যারা অনেক বেশি ফর্সা হতে চান, অনেক বেশি ফর্সা হওয়ার পাশাপাশি স্কিনের যে কোনো স্পট দূর করতে চান, তারা অবশ্যই আমাদের লালবানুটা নিয়ে নেবেন। তাছাড়াও আপনারা কিন্তু লালবানুর পাশাপাশি দিনের বেলা সানক্রিম ইউজ করতে ভুলবেন না, কারণ সানক্রিম হচ্ছে আমাদের স্কিনে প্রতিরক্ষা করে। তো আজকের মতো এখানেই।